বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আমরা এমন এক পৃথিবীতে বসবাস করি যা হলো পরীক্ষার ক্ষেত্র। এখানে ভালোও আছে, মন্দও আছে, সত্যও আছে, আবার প্রতারণাও আছে। যখন আমরা কারো দ্বারা প্রতারিত হই, যখন কেউ আমাদের সরলতার সুযোগ নিয়ে ঠকায়, তখন আমাদের হৃদয়ে গভীর যন্ত্রণা সৃষ্টি হয়। এই সময় মুমিনের হৃদয়ে একটি গুরুতর প্রশ্ন উকি দেয়, দুনিয়াতে মানুষ কেন ঠকায়? আল্লাহ কি আমাদের এই কষ্ট দেখছেন না? আসলে প্রতারিত হওয়ার মুহূর্তে আমাদের ঈমানের পরীক্ষা হয়। আমরা কি মানুষের বিচার ব্যবস্থার উপর নির্ভর করব, নাকি আল্লাহর চূড়ান্ত ন্যায় বিচারের উপর ভরসা রাখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করেন না, কিন্তু মানুষ নিজেই নিজের ওপর জুলুম করে। সূরা ইউনুস আয়াত নম্বর 44। মানুষ যখন অন্যকে ঠকায় বা প্রতারণা করে, তখন সে আসলে নিজের ওপরই জুলুম করে, কেননা তার এই অপরাধ তাকে আখিরাতে কঠিন শাস্তির দিকে ঠেলে দেয়। আর অন্যদিকে ঠকে যাওয়া মুমিন বান্দার জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে ক্ষতিপূরণ ও পুরস্কারের ওয়াদা। আজকের ভিডিওতে আমরা জানব প্রতারণা কেন হয়, এর পেছনে শয়তানের প্ররোচনা ও মানুষের লোভ, ঠকে যাওয়া মানুষের প্রাপ্তি কি, আল্লাহ কিভাবে ঠকে যাওয়া বান্দার ক্ষতিপূরণ করেন, ঠকবাজের পরিণতি কি, আখিরাতে তাদের জন্য আল্লাহর কঠোর বিধান। চলুন শুরু করা যাক সেই আলোচনা যা আপনার হৃদয়ে শান্তি ও আল্লাহর প্রতি ভরসা ফিরিয়ে আনবে। আপনার সাথে কি কখনো এমনটা ঘটেছে, আপনি কাউকে মন থেকে বিশ্বাস করেছেন, হয়তো আপনার শেষ সম্বলটুকু তুলে দিয়েছেন বা কারোর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, আর বিনিময়ে পেয়েছেন কেবল প্রতারণা। আপনার পাওনা টাকা ফেরত পাননি, আপনার বিশ্বাসের মর্যাদা রাখা হয়নি, আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে ঠকানো হয়েছে। সেই মুহূর্তে আপনার হৃদয়ে হয়তো একটাই প্রশ্ন উঁকি দিয়েছে, দুনিয়াতে মানুষ কেন এমন করে? আর যিনি এই সবকিছুর সৃষ্টিকর্তা, আল্লাহ কি এই অন্যায় দেখছেন না? আপনি হয়তো সেই ঠকবাজ বা প্রতারকের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেছেন, মনে করেছেন এভাবে ঠকে যাওয়ার পর হয়তো ন্যায় বিচার আর পাবেন না। কিন্তু আমি আপনাকে বলছি, প্রিয় দোস্ত ও বুজুর্গ, আপনার এই চিন্তা সম্পূর্ণ ভুল। আমি আজ আপনাকে আল্লাহর পক্ষ থেকে এমন এক আশ্বাস শোনাব যা আপনার ক্ষত সারিয়ে দেবে। এটি কোনো মানুষের কথা নয়, এটি সেই মহান সত্তার ওয়াদা যিনি আপনার হৃদয়ের প্রতিটি আঘাত দেখছেন, প্রতিটি চোখের পানি গুনছেন। সেই সত্তা যিনি বলেছেন, আর আপনার রব তো ভুলে যাওয়ার নন। সূরা মারিয়াম আয়াত 64। আল্লাহ আপনার সাথে ঘটে যাওয়া কোনো কিছুই ভুলে যাননি। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এই পৃথিবীতে ঠকেছেন, প্রতারিত হয়েছেন। আমরা কোরআন ও হাদিসের আলোকে জানব আল্লাহ কিভাবে এই অন্যায়ের হিসাব নিচ্ছেন এবং কিভাবে আপনার কষ্টের প্রতিদান নিশ্চিত করছেন। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আমরা আমাদের আলোচনার মূল অংশে প্রবেশ করছি, যেখানে কোরআন ও হাদিসের আলোকে দেখব কিভাবে প্রতারণার মতো মারাত্মক অপরাধের হিসাব রাখা হচ্ছে।
১. দুনিয়া কেন প্রতারণা ও জুলুমের ক্ষেত্র? আল্লাহ কেন পৃথিবীতে ঠকবাজদের সুযোগ দেন? কারণ এই দুনিয়া ইবাদতের ঘর নয়, এটি হল পরীক্ষা এবং কর্মের ঘর। আল্লাহ মানুষকে তার ইচ্ছাশক্তি দিয়েছেন। মানুষ তার এই স্বাধীনতা ব্যবহার করে পাপও করতে পারে, আবার নেকিও অর্জন করতে পারে। আল্লাহ বলেন, এবং বলুন, সত্য তোমাদের রবের পক্ষ থেকে, অতঃপর যার ইচ্ছা ঈমান আনুক এবং যার ইচ্ছা কুফরি করুক। সূরা কাহফ আয়াত নং ২৯। যখন কোনো ব্যক্তি তার এই স্বাধীনতা ব্যবহার করে অন্যকে ঠকায়, তখন আল্লাহ তাকে তৎক্ষণাৎ শাস্তি দেন না, যাতে সে তওবার সুযোগ পায়। কিন্তু আল্লাহ তার কর্মের রেকর্ড নিখুঁতভাবে সংরক্ষণ করেন। আল্লাহ বলেন, আর কিয়ামতের দিনে আমরা স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ড, সুতরাং কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। যদি কোনো কাজ সরিষার দানা পরিমাণও হয়, তবুও আমরা তা উপস্থিত করব, আর হিসাব গ্রহণকারী হিসেবে আমরাই যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত নম্বর ৪৭। আপনার সাথে ঘটে যাওয়া সামান্যতম অন্যায়ের হিসাবও কিয়ামতের দিন উপস্থিত করা হবে। তাই প্রতারকের ওপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা না করে আপনার উচিত আল্লাহর দরবারে এই হিসাবের জন্য অপেক্ষা করা। ২. ঠকে যাওয়া বান্দার জন্য আল্লাহর বিশেষ ক্ষতিপূরণ। আপনি যদি কারো প্রতারণার শিকার হন, তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট বৃথা যাবে না। আপনার ক্ষতিপূরণ আল্লাহ নিজেই দেবেন, যা পৃথিবীর কোনো অর্থের চেয়েও অনেক বেশি মূল্যবান। গুনাহ মাফ ও মর্যাদা বৃদ্ধি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো বিপদ, রোগ, চিন্তা, দুশ্চিন্তা, কষ্ট অথবা দুঃখ দ্বারা আক্রান্ত হয়, এমনকি যদি তাকে একটি কাঁটাও বিদ্ধ হয়, আল্লাহ তার বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস ৫৬৪০। প্রতারিত হওয়ার কারণে আপনার যে মানসিক ও আর্থিক কষ্ট হল, এটি আপনার জন্য একটি পরীক্ষামূলক কষ্ট। এর বিনিময়ে আল্লাহ আপনার গুনাহসমূহ মুছে দেবেন। আপনার এই ক্ষতি আখিরাতে সওয়াবে পরিণত হবে। আল্লাহর ওয়াদা। আল্লাহর উপর ভরসা রাখা মুমিনের অন্যতম গুণ। যখন কেউ আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তখন আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত নং ৩। আপনার যদি বিশ্বাস থাকে যে আল্লাহ সব দেখেন এবং তিনিই হিসাব নেবেন, তবে আপনার হৃদয় শান্ত থাকবে। আপনি বুঝতে পারবেন আপনি দুনিয়ায় যা হারিয়েছেন, আল্লাহ আপনাকে আখিরাতে তার চেয়েও উত্তম প্রতিদান দেবেন। ৩. ঠকবাজের কঠোর পরিণতি, পাওনাদারের বিচার। প্রিয় দোস্ত ও বুজুর্গ, প্রতারক ব্যক্তি হয়তো দুনিয়ায় সম্পদ অর্জন করে সুখী জীবনযাপন করছে, কিন্তু কিয়ামতের দিনে তার অবস্থা হবে সবচেয়ে ভয়াবহ। কারণ কিয়ামতের দিনে পাওনাদারকে টাকা পয়সা দিয়ে নয়, বরং নেকি দিয়ে পরিশোধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মর্মান্তিক হাদিসে বলেছেন, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবীগণ বললেন, আমাদের মধ্যে নিঃস্ব তো সেই যার কোনো দিরহাম বা সম্পদ নেই।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব হল সেই ব্যক্তি যে কিয়ামতের দিনে নামাজ, রোজা ও যাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে দুনিয়াতে কাউকে গালি দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে আঘাত করেছে, ফলে তার নেকি থেকে পাওনাদারকে দেওয়া হবে। এভাবে তার সব নেকি শেষ হয়ে গেলে পাওনাদারের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম হাদিস 2581। এই হাদিসটি প্রতারিত বান্দার জন্য সবচেয়ে বড় ভরসা। আপনি যাকে আপনার টাকা বা সম্পদ দিয়ে ঠকিয়েছেন বলে মনে করছেন, কিয়ামতের দিনে সে আপনার নেকি নিয়ে যাবে। সেদিন কোনো বিচারক থাকবে না, একমাত্র বিচারক হবেন আল্লাহ। ৪. জুলুমের পরিণাম, আল্লাহর সতর্কবাণী। প্রতারণা এবং জুলুম আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত অপরাধ। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি জুলুমকারীকে ছেড়ে দেন না। আল্লাহ বলেন, জালেমরা যা কিছু করে সে সম্পর্কে আল্লাহকে কখনো উদাসীন মনে করো না, তবে তিনি তাদেরকে সেই দিনের জন্য অবকাশ দেন যেদিন চোখগুলো বিস্ফোরিত হবে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর ৪২। এই আয়াতটি প্রতারিত ব্যক্তির হৃদয়ে শান্তি এনে দেবে। আল্লাহ উদাসীন নন, তিনি সব দেখছেন। তিনি শুধু সময়ের অপেক্ষা করছেন। জালেমকে তিনি সুযোগ দিচ্ছেন, কিন্তু যখন হিসাবের দিন আসবে তখন তার কোনো ক্ষমা থাকবে না। এছাড়া হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, আমি আমার নিজের উপর জুলুমকে হারাম করেছি এবং তোমাদের মাঝেও জুলুমকে হারাম করেছি, সুতরাং তোমরা একে অপরের উপর জুলুম করো না। সহিহ মুসলিম হাদিস 2577। যখন কোনো ব্যক্তি আপনাকে ঠকায় তখন সে আল্লাহর সেই হারাম করা কাজটি করে। তার এই কর্মের কঠোর জবাব তাকে দিতেই হবে। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আজকের এই আলোচনা থেকে আমরা একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারি। দুনিয়ার এই প্রতারণা সাময়িক, কিন্তু আল্লাহর ন্যায় বিচার চিরন্তন। আপনি হয়তো দুনিয়াতে প্রতারিত হয়েছেন, আপনার অর্থ বা সম্পদ হারিয়েছেন, কিন্তু আপনি আপনার ঈমান এবং সওয়াব হারাননি, বরং আপনার ধৈর্য ও কষ্টের বিনিময়ে আল্লাহ আপনার নেকির পাল্লাকে ভারী করছেন। আপনাকে যা যা এখন মানতে হবে। ১. হতাশ হবেন না, আল্লাহ সব দেখছেন। আপনার চোখের পানি, আপনার দুশ্চিন্তা সবকিছু আল্লাহর রেকর্ডে জমা আছে। ২. আল্লাহর কাছে বিচার চান। প্রতিশোধের চেষ্টা না করে আল্লাহর কাছে এই জুলুমের বিচার চান, কারণ আল্লাহর বিচারই সবচেয়ে নিখুঁত। ৩. ধৈর্যশীলদের দলে থাকুন। এই কষ্টকে গুনাহমোচনের মাধ্যম হিসেবে গ্রহণ করুন এবং আল্লাহর ওয়াদা, কিয়ামতের দিন আপনার নেকির অভাব হবে না, তাতে দৃঢ় বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাশে আছেন। তার আশ্বাসই আপনার সবচেয়ে বড় সম্পদ। আল কুরআনের সূরা নাহলের ১২৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর আপনি ধৈর্য ধারণ করুন, আপনার ধৈর্য তো আল্লাহরই সাহায্যে। আল্লাহ আমাদের সবাইকে জুলুম থেকে হেফাজত করুন এবং যারা প্রতারিত হয়েছে তাদের ধৈর্য ও সবরের উত্তম প্রতিদান দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন প্রিয়জনদের সাথে শেয়ার করুন যারা প্রতারণার শিকার হয়েছেন। আপনার বিশ্বাসকে আরও মজবুত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।